হ্যালো বন্ধুরা, আমরা এখন faridpur রেল স্টেশনে দাঁড়িয়ে রয়েছি, ট্রেনের অপেক্ষা করছি। সেজন্য আমরা ট্রেনের জন্য দাঁড়িয়ে রয়েছি। বর্তমানে faridpur একটি ব্যস্ততম রেল স্টেশনে পরিণত হয়েছে। দেখুন, আপনারা টিকিট কাউন্টার দেখতে পাচ্ছেন, যাত্রীরা অনেকেই টিকিট কেটে ফেলেছেন, সে কারণে কাউন্টারে একটু ভিড় কম। যাত্রীরা এখন ট্রেনে অপেক্ষা করছে। এখানে তিনটি আন্তনগর, একটি লোকাল ট্রেন সহ মোট আরও দুটি, ছটি ট্রেন, মোট ছয়টি ট্রেন নিয়মিত চলাচল করে। হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলের আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমরা যাচ্ছি হচ্ছে কদমবাড়ি গণেশ পাগলের মেলা। যে সকল দর্শনীয় স্থান রয়েছে তাদের মধ্যে অন্যতম হিন্দুদের একটি তীর্থস্থান বলা চলে। তা আমরা faridpur থেকে ট্রেন যোগে ভাঙা যাব, সেখান থেকে টেকেরহাট যাব। এভাবে আমরা আপনাদেরকে এই পুরো যাত্রার সঙ্গে থাকবেন আমরা আশা করি, এবং আপনাদেরকে এই যাত্রা সম্পর্কে নতুন নতুন আরো তথ্য জানাতে থাকবো। আমাদের ট্রেন এসে গেছে, আমরা এখন ট্রেনে উঠবো। ধন্যবাদ।
বন্ধুরা, আমাদের ট্রেন এইমাত্র faridpur থেকে ছাড়লো। এখন আমরা ভাঙার উদ্দেশ্যে। তো যারা যারা ট্রেনে উঠতে চান তারা, বা যারা কখনো ট্রেনে ওঠেন নাই, অবশ্যই কমেন্ট করে জানান।
ট্রেনে ভিড় কম ছিল, আমরা বগিতে ওঠার সাথেই সিট পেয়ে গিয়েছি এবং ট্রেন খুব দ্রুত চলছে। হ্যালো বন্ধুরা, ট্রেনের জানলা দিয়ে কি অপরূপ সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, দুপাশে পাটের ক্ষেত দেখা যাচ্ছে। faridpur পাটের জন্য বিখ্যাত। ভাঙা যাওয়ার পথে faridpur থেকে তিনটি স্টেশন পরে, একটি স্টেশন বাদে তালমা এবং পুকুরিয়া এই দুটি স্টেশনে ট্রেন দাঁড়ায়। দেখুন, আমরা এখন ভাঙা এসে পৌঁছেছি। এটাকে বলা চলে একটা জংশন। বাংলাদেশে কয়েকটি জংশন রয়েছে, এর মধ্যে ভাঙা জংশন অন্যতম। এটা একটা ব্যস্ততম এলাকা। সামনে রয়েছে স্টেশনের থেকে একটু কিছু দূরে গেলেই ভাঙা এক্সপ্রেসওয়ে। এই সড়ক পথ ও রেলপথ কিছু দূর গিয়ে শিবচর পাড়ি দিয়ে পদ্মা স্টেশন পাড়ি দিয়ে পদ্মা সেতুতে গিয়ে মিলিত হয়েছে। হ্যালো বন্ধুরা, এই সেই ভাঙা গোল চত্বর। বাংলাদেশে দুটি আন্তর্জাতিক রেখা মিলিত হয়েছে, এটা সেই কেন্দ্রবিন্দু। আমরা টেকেরহাটে বাস থেকে নেমেছি। এখন আমরা একটা মাহেন্দ্র ধরে কদমবাড়ির উদ্দেশ্যে রওনা দেব।
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন প্রায় কদমবাড়ির কাছাকাছি চলে এসেছি। দেখুন আমার সাথে আমার যাত্রা সহযোগী হিসেবে আছে আমার বন্ধু, দুই বন্ধু আছে এবং এই যে বড় ভাই আছে। আপনাদেরকে আমরা খুব শীঘ্রই কদমবাড়ি যে আপনাদের পুরো বিষয়টা ডিটেলে জানাবো।
প্রচণ্ড ভিড় ছিল, যানজট ছিল, যে কারণে আমাদের মেলা থেকে 2 কিলোমিটার আগে নামিয়ে দেওয়া হয়েছে। আমরা পায়ে হেঁটে মূল ফটক পর্যন্ত এগিয়ে চলেছি।
আর এক ভক্ত 125 টাকা দিয়েছে, পাগল ভক্তের মনের আশা পূরণ করো। এদিকে আসেন, যার যার প্রসাদ নিয়ে যান। আর এক ভক্ত মতো মা 10 টাকা প্রদান দিয়েছে, পাগল ভক্তের মনের আশা পূরণ করে। আর এক ভক্তের মানসিক ধান দিয়েছে। এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যালো বন্ধুরা, আমরা ভিড় ঠেলে এগিয়ে চলেছি। আশেপাশে ছোটোখাটো দোকান কিছু দেখা যাচ্ছে। প্রথমে এদিকে পথটা খুবই সরু, আমি ভাবতেও পারিনি যে ভিতরে এত সুবিশাল জায়গা।
সামনে স্নান ঘাট দেখতে পাচ্ছেন আপনারা, এখানে দর্শনার্থীরা স্নান করছে।
শ্রী শ্রী গণেশ পাগল সেবাশ্রম মাদারীপুর জেলার রাজৈর উপজেলার কদমবাড়িতে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ হিন্দু তীর্থভূমি। বিশেষত বাঙালি হিন্দুদের কাছে এটি একটি জনপ্রিয় তীর্থস্থান। গণেশ পাগলের অনুসারীদের জন্য 1905 সালে বাংলা 1312 বঙ্গাব্দে মাদারীপুরের কদমবাড়িতে 365 বিঘা জমিতে গণেশ পাগল সেবাশ্রম গড়ে ওঠে। বাজারের উত্তর পূর্ব কোণে শ্রী শ্রী গণেশ পাগল সেবাশ্রম অবস্থিত। ঢাকা থেকে ঢাকা বরিশাল জাতীয় মহাসড়ক পথ ধরে টেকেরহাট তেমাথা থেকে প্রায় 12 কিলোমিটার দূরে এটি অবস্থিত। 140 বছর আগে 13 জন সাধু মিলিত হয়ে 13 কেজি চাল ও 13 টাকা নিয়ে 13ই জ্যৈষ্ঠ ভারতের কুম্ভমেলার আদলে সেবাশ্রমে এরপর থেকে প্রতি বছর 13ই জ্যৈষ্ঠ এই দিনটি পালিত হয়ে আসছে। শ্রী শ্রী গণেশ পাগল সেবাশ্রম সংঘের এই মেলা উপমহাদেশের অন্যতম বৃহৎ কুম্ভ মেলা হিসেবে স্বীকৃত। প্রায় 167 একর জমি অর্থাৎ 9 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত থাকে মেলার আয়তন। অতীতে মাত্র একদিনের জন্য মেলা হলেও এখন তা এক সপ্তাহব্যাপী হয়। বাংলাদেশ ছাড়াও পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার কাটোয়ায় একই সাথে গণেশ পাগলের কুম্ভ মেলা পালিত হয়। প্রায় 140 বছর পুরনো এই কুম্ভ মেলার আয়োজনে দেশ বিদেশ প্রায় 10 লক্ষাধিক মানুষের সমাগম ঘটে। ভারত, নেপাল ও ভুটান থেকেও বহু লোক এই কুম্ভ মেলায় অংশ নেন। জাতি বর্ণ নির্বিশেষে মেলায় আগত মানুষের বিশ্বাস করেন মেলায় আসলে এবং গণেশ পাগলের মন্দির দর্শন করলে সকল ধরনের বিপদ আপদ থেকে মুক্তি লাভ করা যায়। সেবাশ্রমটিতে 108টি মন্দির রয়েছে। তার মধ্যে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর মন্দিরের সামনে। বর্তমানে এটি নির্মাণাধীন। বলা চলে 108টি মন্দিরেরই সংস্কার কাজ, কোনোটা আবার নতুন করে নির্মাণ কাজ চলছে। দেশ বিদেশ থেকে প্রতি বছর এখানে অনেক লোকের সমাগম ঘটে।
মানুষ এই বটগাছটিতে লাল সুতো বাঁধছেন। এখানে অনেকে নানা কিছু মানত করছেন, কেউ বা অসুখ থেকে সুস্থ হওয়ার জন্য, কেউ বা তার ভালোবাসার মানুষটিকে কাছে পাওয়ার জন্য, কেউ বা তার ব্যবসায় লাভবান হওয়ার জন্য, কেউ বা তার পিতামাতা বা সন্তানের সুস্থতা কামনা করার জন্য। এখানে প্রচুর মানুষের ভিড় দেখা যাচ্ছে। এক একটি সুতার মূল্য এখানে হচ্ছে 10 টাকায়। এটা হচ্ছে মহাকালী মন্দির। এই মন্দিরের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে এর নিচে আরেকটি মন্দির রয়েছে, যেটাকে পাতাল মন্দির বলে অনেকেই চিনেন। এখানে মহিরাবণের বধ দেখানো হয়েছে। পাশে আরেকটি স্নান ঘাট রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এখন আমরা আরও একটি মন্দিরের সামনে চলে এসেছি। এটা হচ্ছে শ্রী শ্রী গণেশ পাগলের সমাধি মন্দির।
অর্থাৎ এখানে তাকে সমাহিত করা হয়েছে। মন্দিরের চারপাশে প্রবেশপথ রয়েছে। এটাই মন্দিরের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য এবং উপরে সুউচ্চ মঠের মতো দেখা যাচ্ছে। দেখুন, এই মন্দিরে সুবিশাল টাইলসের কারুকাজ করা হয়েছে এবং ভক্তরা এখানে ঢুকছেন, আগরবাতি জ্বালাচ্ছেন এবং বিভিন্ন তাদের মনোবাসনা কামনা এগুলো প্রকাশ করছেন। পাগলের মন্দিরে এসে দর্শনার্থীরা এখানে দক্ষিণা দিয়ে যাচ্ছেন। আসলে তার দেহ তো সেভাবে পাওয়া যায়নি এবং সে কারণে তার একটি প্রতীকী তৈরি করে এখানে সমাহিত করা হয়েছে। দেখুন, আপনাদেরকে সমাধি মন্দিরের বাইরের চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। বাইরের দেয়ালেও খুব সুন্দর কারুকাজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। সব পাশ দিয়ে দর্শনার্থীরা এই সমাধি মন্দিরটিতে প্রবেশ করছে এবং সেখান থেকে বেরিয়ে আসছে। ভিডিওর দ্বিতীয় অংশে আরও চমক রয়েছে। এই চমক দেখার জন্য আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চোখ রাখুন। ধন্যবাদ।